গমের ক্ষেতে পরিচর্যার কাজে ব্যস্ত সময় পার করছে নওগাঁর কৃষকেরা। অধিক ফলন আর ব্লাস্ট রোগ প্রতিরোধী হওয়ায় বাড়ি 33 জাতের গম রোপণ করছেন নওগাঁর এই প্রান্তিক পর্যায়ের কৃষকেরা। সিয়াম আলী পিতা মারা গেছেন 3 মাস আগে। স্কুল পড়ুয়া এই কিশোরও চাষ করছেন বাড়ি 33 জাতের গম। পূর্বে ধান চাষের পরে যেখানে পড়ে থাকতো জমি, সেখানে গম রোপণ করে সফলতা পাওয়ার আশায় পরিশ্রম করে যাচ্ছে নওগাঁর এই প্রত্যন্ত গ্রামাঞ্চলের এই কৃষকেরা।
জমিতে বাড়ি গম 33 জাতটি চাষাবাদ করতেছি। জাতটি মরিচা রোগ প্রতিরোধী এবং ভালো ফলনশীল এবং জাতটির বয়সকাল হলো 115 দিন।
লোকমান হোসেন বাড়ি 33 জাতের গম চাষ করেছেন এই কৃষক প্রায় 5 শতক জমিতে। এতে সফলতা পাবেন বলে আশাবাদী তিনি। তার দাবি, কৃষি অফিস থেকে পর্যাপ্ত বীজ সহায়তা ও সার্বিক সহযোগিতা পেলে গম চাষে আগ্রহ বাড়বে কৃষকদের। অল্প টাকায় অধিক লাভ হওয়ায় এই গম চাষকে বেছে নিয়েছেন কৃষকেরা। তারা বলছেন, ধানের চেয়ে গম চাষ করে অধিক লাভ হওয়া সম্ভব। এদিকে কৃষি অফিসের সহযোগিতা পেলে আরও গম রোপণ করতে উৎসাহ বাড়বে কৃষকদের বলে দাবি করছেন কৃষকদের একাংশ। নওগাঁ থেকে আবু সাইদ, ভোরের বাংলা।